বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিও দেখবেন সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা দেখতে পারতেছেন আমাদের সামনে দুইটি নতুন নিউ নতুন বডি মিশুক গাড়ি, নিউ নতুন বডি মিশুক গাড়ি, একদম নতুন মিশুক গাড়ি। যাদের মিশুক গাড়ি প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারেন। নয় সিটের অরিজিনাল ক্যাঙ্গারু রং সহ, চায়না রং সহ। কেউ যদি এরকম গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ী, জামালপুর। একদম নিউ নতুন গাড়ি, নিউ নতুন বডি। জমিনটা দেখতে পারতেছেন, চেক প্লেটটা অত্যন্ত সুন্দর, ক্লিয়ার। এখানে একটি সিট আছে লুকানো, লুকায় রাখছি আমরা। টান দিয়েছেন তো বের হয়ে গেছেন, আবার লুকাই দিবেন তো চলে যাবে। এভাবে ধাক্কা দিলেই চলে গেল। সম্পূর্ণ বডিতে মালামাল লোড করতে পারবেন। তিনজন তিনজন তিন তিরিককে নয় জন লোক বসতে পারবে। বউ গাড়ি, খুব সুন্দর মানে সুন্দর গাড়ি। চলে আসুন সরিষাবাড়ী। সরিষাবাড়ী আসলে বুঝতে পারবেন আমাদের গাড়িগুলো কতটা সুন্দর বাস্তবে দেখলে। মোবাইলে ততটা ক্লিয়ার আসে না, যেরকম সুন্দর ওরকম আসে না। তাই আপনারা যারা গাড়ি কিনতে চাচ্ছেন গাড়ি নিতে পারেন আমাদের কাছ থেকে। এখানে আরও একটি গাড়ি আছে, এই গাড়িটিও দেখাচ্ছি। একদম নতুন গাড়ি, একদম নিউ নতুন গাড়ি। যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, বউ গাড়ি কিনতে চাচ্ছেন, তারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ী, জামালপুর। সরিষাবাড়ী জামালপুর, ইউনুস ভাই, ইউনুস ভাইয়ের দোকানে সবাই আসতে পারবেন। সরিষাবাড়ী এসে যে কাউকে যদি বলেন ইউনুস ভাইয়ের দোকান কোনটা, ইউনুস ভাইয়ের শোরুম কোনটা, সবাই দেখাই দিবে আপনাদের। ইউনুস ভাইয়ের শোরুম সবাই দেখাই দিবে। আপনারা আসবেন, দেখবেন, ঘুরে যাবেন। গতকাল আমরা একটি মিরপুর গাড়ি বিক্রি করছি। ভিতরের কন্ডিশন দেখতে পারতেছেন, হ্যাঁ, এখানেও কিন্তু আরেকটি সিট আছে। হ্যাঁ, চলে আসছে। খুব সুন্দর গাড়ি। সিটটা চলে গেল। সামনে ডিজিটাল মিটার, একদম ক্লিয়ার, তিন তিন অ্যাঙ্গেল দিয়ে তৈরি, খুব সুন্দর। সামনের বাম্পারগুলো আরও সুন্দর, সকেট বাম্পারগুলো। এটা এস মডেলের, এটা এ মডেলের। সামনের চাকার কন্ডিশনও খুব ভালো। আমাদের কাছে আরও গাড়ি আছে। এখানে আর একটি মিশুক দেখতে পারতেছেন বাইরে, এটাও নিতে পারেন। রিক্সা, হাফ ছাদের রিক্সা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হাফ ছাদের রিক্সা। যারা নিতে চান নিতে পারবেন হাফ ছাদের রিক্সা। আমাদের কাছে আরও গাড়ি আছে, সেনা কল্যাণ আছে, এইচ পাওয়ার আছে, বিভিন্ন ধরনের গাড়ি আছে। যারা নিতে চান চলে আসুন সরিষাবাড়িতে, সবাই গাড়ি নিতে পারবেন, প্রচুর গাড়ি আছে। ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।